আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেরিন একাডেমিতে দুটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দুটি সার্কুলারই দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
তো পর্যায়ক্রমে আমরা দুটি সার্কুলার দেখব। এটি হলো প্রথম সার্কুলার, প্রকল্প পরিচালকের কার্যালয়, বাংলাদেশ মেরিন একাডেমি, চট্টগ্রাম। এখানে মূলত দুইটা পদে দুইজন লোক নিয়োগ করা হবে। উপ সহকারী প্রকৌশলী সিভিল একজন, দশম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স থাকতে হবে সর্বোচ্চ বত্রিশ বছর। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সিভিল প্রকৌশলে চার বছর মেয়াদী ডিপ্লোমা পাস। দুই নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, এটার ক্ষেত্রে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এর ক্ষেত্রে এইচএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দে গতি থাকতে হবে। তো আপনাদের আবেদনপত্র মেরিন একাডেমির ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি হলো W W W dot marine academy dot gov dot B D. এই ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন ফর্মটা সংগ্রহ করতে হবে এবং পাশাপাশি আপনাদের আবেদনপত্রের সাথে সকল সনদের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদ এবং তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং আপনাদের আবেদনপত্রের সাথে একটা ফেরত খাম সংযুক্ত করতে হবে এবং ফেরত খামে অবশ্যই দশ টাকার ডাক টিকিট লাগিয়ে দিতে হবে। আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো আঠারো মার্চ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পরবর্তীতে পোস্ট অফিসের মাধ্যমে আপনার ঠিকানায় আপনার অ্যাডমিট কার্ড যাবে, সেখানে আপনার পরীক্ষার সময়সূচি, পরীক্ষার কেন্দ্র সবকিছু কিন্তু উল্লেখ থাকবে। এটি হলো দ্বিতীয় সার্কুলার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মেরিন ফিশারিজ একাডেমি, মৎস্য বন্দর, চট্টগ্রাম। তো এখানে মূলত নেওয়া হবে ড্রাফটসম্যান একজন, বেতন দেওয়া পনেরোতম গ্রেডে। এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি। এটা সম্পূর্ণ রাজস্ব খাতে স্থায়ী পদে নিয়োগ করা হবে আপনাদের, অর্থাৎ সম্পূর্ণ সরকারি চাকরি। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস এবং দুই বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ কম্পিউটার ও তথ্য প্রযুক্তি পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এটার ক্ষেত্রে আপনাদের আবেদন ফর্মটি forms dot mygov dot B D এখান থেকে ডাউনলোড করে নিতে হবে, অর্থাৎ আপনাদের আবেদন ফর্মটি এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। এবং আপনাদের আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ হলো সতেরো মার্চ দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অধ্যক্ষ মেরিন ফিশারিজ একাডেমি, ডাকঘর, মৎস্যবন্দর, কর্ণফুলী, চট্টগ্রাম এই ঠিকানায় জমা দিতে হবে। এবং বয়স থাকতে হবে সতেরো মার্চ দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। এবং এটার সাথেও কিন্তু আপনাদের অবশ্যই একটা ফেরত খাম সংযুক্ত করতে হবে এবং ফেরত খাম অবশ্যই দশ টাকার ডাক টিকিট লাগিয়ে দিতে হবে, কারণ পরবর্তীতে আপনাদের ঠিকানায় মূলত এই ফেরত খামের মাধ্যমে অ্যাডমিট কার্ড প্রেরণ করা হবে। ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে মূলত কোড নাম্বারটা দেওয়া আছে এক চার চার তিন দুই শূন্য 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 এক দুই শূন্য তিন এক। এই ট্রেজারি চালানের কোডের মাধ্যমে আপনাদের পরীক্ষার ফিটা জমা দিতে হবে এবং আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র এবং তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। দুইটা সার্কুলারে যদি কোনো ধরনের জানার ইচ্ছা থাকে বা প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।